নমস্কার বন্ধুরা, শম্পার Panchforon er Golpo রান্নাঘরে আপনাদের স্বাগত জানাই। আশা করি সবাই ভালো আছেন ও সুস্থ আছেন। বানাবো ঝিঙে চিংড়ি মালাই। ঝিঙে চিংড়ি মালাই বানাবার জন্য আমি এখানে তিনটে ঝিঙে ঠিক এইভাবে ডুমো ডুমো করে কেটে নিয়েছি। নিয়েছি বেশ কিছুটা পরিমাণ ছোট চিংড়ি মাছ, নিয়েছি এক চামচ নারকেল পাউডার, নিয়েছি দুটো কাঁচা পাকা লঙ্কা, এক টুকরো আদা, আর নিয়েছি হাফ কাপেরও একটু কম নারকেলের দুধ। প্রথমে আমি চিংড়িগুলো ভালো করে ভেজে নেব লবণ আর হলুদ মাখিয়ে। কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি সর্ষের তেল, একটু বেশি করে দেব। তেলটা ভালো করে গরম করে নিচ্ছি। এবারে লবণ আর হলুদ মাখানো চিংড়িগুলো আমি ভেজে নেব। এই রান্নাটাতে কিন্তু চিংড়ির পরিমাণ সামান্য একটু যদি বেশি হয় তাহলে কিন্তু খেতে খুব সুস্বাদু হয়। চিংড়িগুলো ভাজা হয়ে গেছে, এখন আমি চিংড়ি মাছগুলো তুলে নিচ্ছি। চিংড়ি মাছ ভাজা তেলের মধ্যে দিয়ে দিলাম তেজপাতা আর শুকনো লঙ্কা, আর কিন্তু ফোড়নে কিছু দেবো না। ভালো করে একটুখানি নাড়াচাড়া করে নেব কয়েক সেকেন্ড। এবারে এই তেলের মধ্যেই দিয়ে দিলাম আদা বাটা, খুব সামান্য পরিমাণ আদা বাটা দিয়েছি। আর দিয়ে দেব যে নারকেল পাউডারটা রেখেছিলাম সেই পাউডারটা। ভালো করে একটুখানি নাড়াচাড়া করে একটু লাল লাল করে নেব। এবারে কেটে রাখা ঝিঙেগুলো দিয়ে দিচ্ছি। সব কিছু খুব ভালো করে কিন্তু নাড়াচাড়া করব। আমার রান্না যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই ফলো, লাইক ও শেয়ার করে আমার পাশে থাকবেন। আর যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তাদের কাছে অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করবেন, যাতে আমি কোনো নতুন রেসিপি দিলে আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। এইভাবে কয়েক সেকেন্ড একটু নাড়াচাড়া করে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতন লবণ। লবণটা দিয়েও আর একটু ভালো করে নাড়াচাড়া করে নেব।
আমার কাছে নারকেল পাউডার ছিল তাই দিয়েছি, আর যেটুকু ছিল নারকেল সেটুকু থেকে নারকেলের দুধটা বার করে নিয়েছি। তা আপনাদের কাছে যদি তাজা নারকেল থাকে সেটা কিন্তু ব্যবহার করতে পারেন। এবারে গ্যাসের ফ্লেমটাকে একদম লোতে করে প্রায় 4 থেকে 5 মিনিটের জন্য ঢেকে দেব। ফিরে এলাম 4 মিনিট পর। ঝিঙে থেকে জলও বেরিয়েছে এবং ঝিঙেটাও সুন্দর নরম হয়ে গেছে। এবারে এর মধ্যে দিয়ে দিলাম ভেজে রাখা চিংড়ি মাছগুলো। দেব হাফ চামচ মতন চিনি, আর দেব সামান্য একটুখানি লঙ্কার গুঁড়ো। খুব একটা ঝাল ঝাল এটা তৈরি হয় না, সেই জন্য খুব সামান্যই লঙ্কার গুঁড়ো দিলাম। আর দিলাম দুটো চেরা কাঁচা পাকা লঙ্কা। সব কিছু একটু ভালো করে মিশিয়ে নেব। এখানে কিন্তু আলাদা করে আমি আর কোনো হলুদের ব্যবহার করব না। দিয়ে দিচ্ছি নারকেলের দুধ। আবারও প্রায় 2 থেকে 3 মিনিটের জন্য ঢেকে দেব। ফিরে এলাম 4 মিনিট পর। ওপর থেকে দিয়ে দেব হাফ চামচ ঘি। 5 মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে আমি নামিয়ে নেব।
তৈরি হয়ে গেল দারুণ সুস্বাদু ঝিঙে চিংড়ি মালাই। ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। আজ তাহলে এই পর্যন্তই, দেখা হচ্ছে সামনের ভিডিওতে অন্য কোনো রেসিপির সাথে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।